একটা ছাত্র ক্লাসের বারোটা বিষয়ে ফেল করা কিন্তু খুব কঠিন। বিশ্বাস করেন, ফাঁকে তাহলে একটা সাবজেক্টে মানুষ কিন্তু পাশ করেই ফেলে, সে যত খারাপই হোক।
কিন্তু তাদের পক্ষ থেকে তো
উনি ব্ল্যাঙ্ক চেক চেয়েছেন, আমরা ওনাকে ব্ল্যাঙ্ক চেক দেব না।
ওনার এই বক্তব্য শুনেই আমার হাসি এসছে। আপনি আমাকে নিজে বলেন, একটা বিষয় সংস্কার, একটা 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 সিঙ্গেল সংস্কার।
শেখ হাসিনার একটা শব্দ ব্যবহারই করি, ছিনিমিনি খেলে তারা চলে যাবেন, মানে ছিনিমিনি বললে তার কথা মনে পড়ে আর কি হঠাৎ করে।
অনেকে বলে যে উনি ওনার মান সম্মান নিয়ে খুব চিন্তিত। আমার আজকে ওনার যে ব্যবসার খাতগুলো আমি দেখলাম, যেগুলো নয় মাসে উনি সাকসেসফুলি করেছেন, মানে একটা জায়গায় উনি সাকসেসফুলি করেছেন,
মোটা দাগে দাগে তারা দায়িত্ব নিয়ে আসলে এসেছেন। একটা হচ্ছে সংস্কার, দ্বিতীয় বলছিলেন বিচার, আর একটি বলছেন যে নির্বাচন। আপনি বলছেন গত নয় মাসে সফলভাবে তারা ব্যর্থ হয়েছেন।
সফল হয়ে ব্যর্থ হচ্ছেন।
তো এই এই তিনটি জায়গায় মানে আপনার কাছে কি মনে হয় তারা কতখানি সফল হয়েছেন, কতখানি ব্যর্থ হয়েছেন?
আমি না, আমি আপনার প্রশ্নের উত্তর কি দিব? আমি আমার ওনার এই বক্তব্য শুনেই আমার হাসি এসছে। আপনি আমাকে নিজে বলেন, একটা বিষয় সংস্কার, একটা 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 সিঙ্গেল সংস্কার, একটা সংস্কার যেটা হয়তো দু হাজারটা সংস্কারের মধ্যে সকল দল রাজি হয়েছে, এরকম তো আছে, বেশ কয়েকটা আছে, একটা করেছে, একটাও করে নাই।
জি,
বিচার, সেকেন্ড ট্রাইব্যুনাল মাত্র চালু হয়েছে, বহু মামলার চার্জশিটই হয় নাই। ট্রাইব্যুনাল থেকে আমি লক্ষ্য করলাম দাবি করা হচ্ছে কিছু মামলার চার্জশিট দেওয়া হয়েছে, বাট মোস্টলি চার্জশিট এখনো দেওয়াই হয় নাই। আর বাকি রইল ইলেকশন। ইলেকশনের রোডম্যাপ বলতে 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 আজকে নয় মাস পার হয়ে গেল, সরকার রোডম্যাপ দিতে পারলো না। ওই যে আমি বলেছি ভেরি সাকসেসফুলি আনসাকসেসফুল, এরকম একটা ছাত্র ক্লাসের বারোটা বিষয়ে ফেল করা কিন্তু খুব কঠিন। বিশ্বাস করেন, ফাঁকে তাহলে একটা সাবজেক্টে মানুষ কিন্তু পাশ করেই ফেলে, সে যত খারাপই হোক।
কিন্তু তাদের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে ডিসেম্বর থেকে হয়তো জুনের ভেতরে নির্বাচন, তার একদিন আগে, এই কথাটিও আজকে যদিও বলেছেন পরিবেশ উপদেষ্টা যে একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না। তো
পরিবেশ উপদেষ্টা উনি যদি ওনার পরিবেশ নিয়ে কাজ করেন তাহলে ভালো হয়। উনি উনি যদি এখন সকল দিকে কথা বলেন তাহলে মুশকিল হয়, কারণ প্রধান উপদেষ্টা যা বলেছেন ওটারই রিপিটেশন উনি করেছেন। এখন এর মাঝখানে তো ছয় মাস, তাই না? ওনারা যদি সাকসেসফুল হতেন, বারোটা সাবজেক্টে সাকসেসফুল হওয়ার দরকার নাই, দুইটা সাবজেক্টেও সাকসেসফুল হতেন, রাজনৈতিক দলগুলো কিন্তু এতটা মরিয়া হতো না। ওনারা প্রত্যেকটা সেক্টর, আপনি আপনি খালি চিন্তা করে দেখেন কোন সেক্টরটা স্যাটিসফাইড, প্রতিটা সেক্টর ডিসস্যাটিসফাইড। কিছু গ্রুপ অফ পিপল যারা দেশে এবং দেশের বাইরে ইউনূসকে নিজেদের হীন স্বার্থে পেট্রন করে যাচ্ছে, তাদের বাইরে এবং যারা দেশের বাইরে থাকবো তাদের কিছু যায় আসে না।
পেট্রোল করে যাচ্ছে।
বাংলাদেশে যদি আজকে একটা ম্যাসাকার হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি মানে ডুবেও মরে যায়, এই লোকগুলোর কিন্তু কিছু যাবে আসবে না। তারা দূর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করছে এবং ইউনূসের পেছনে থাকার ভান করছে। আমি জানি না, ডক্টর ইউনূসের বয়স এখন চুরাশি পঁচাশি হয়ে গেছে, এই বয়সে স্বাভাবিকভাবে একটা মানুষের সকল কার্যক্ষমতাই কমে আসে। আমি আজকে একটা নিউজ দেখছিলাম, উনি গ্রামীণ university, Grameen pay, digital pay, right? মানে উনি he is a businessman for God sake. আমরা তো ভাবতে পারি না এগুলা, এখন তো এগুলো বেরোচ্ছে।
ম্যান পাওয়ার।
ম্যান পাওয়ার, Man power, Nobel laureate is doing the business of a man power. মানে এটা কি ওনার, অনেকে বলে যে উনি ওনার মান সম্মান নিয়ে খুব চিন্তিত। আমার আজকে ওনার যে ব্যবসার খাতগুলো আমি দেখলাম, যেগুলো নয় মাসে উনি সাকসেসফুলি করেছেন, মানে একটা জায়গায় উনি সাকসেসফুলি করেছেন, সেগুলো দেখে ওনার সম্মান নিয়ে আমি খুব বেশি আর চিন্তিত হলাম না। আমি কারণ আমি জানি উনি ওনার সম্মান নিয়ে মোটেই চিন্তিত নন, সো আমি কেন ওনার সম্মান নিয়ে আর চিন্তিত হব?
অনেক ধন্যবাদ। আপনার কাছে আবার আসবো। ডাক্তার জাহিদুর রহমান, আমরা প্রধান উপদেষ্টার বাসভবনে এনসিপির নেতৃবৃন্দ গিয়েছিলেন, সেটি আমরা শুনছিলাম, বলছিলাম আমরা। তো হঠাৎ করে এই যে পদত্যাগের ইস্যুটা, এটা কেন আসলো আপনার কাছে? আরেকটি বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টা তাদের বলেছেন যে তারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করেন, এই কথাটা স্টুডেন্টদেরকে বলেছেন, যারা গণমাধ্যমে তারা এই কথাগুলো বলেছেন।
মানে দুটো কারণ আছে, ধন্যবাদ আপনাকে। মানে দুটোর একটা, একটা হচ্ছে যেটা অলরেডি বলা হলো যে তিনি কোনো রকমে আর পেরে উঠছেন না, উনি এখন চলে যেতে চান, পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে, এটা একটা। আরেকটা হচ্ছে এটাও বলা হলো যে একটা নাটক। আমরা এইভাবে যদি বলি যে উনি কি এরকম করতে চাইলেন যে উনি এরকম একটা পরিস্থিতি তৈরি করবেন সো that সব রাজনৈতিক দলগুলো তারা যে সমালোচনা করছিল সেগুলো বাদ দিয়ে তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবে। আম সরি, সব রাজনৈতিক দলও যদি তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেয়, আমি লাস্ট মানুষ হব যাকে ব্ল্যাঙ্ক চেক দেব না। একটা দেশের ভবিষ্যৎ জড়িত হয়ে আছে, আমাদের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন জড়িত হয়ে আছে, আমাদের সার্বভৌমত্ব জড়িত হয়ে আছে যে সরকারের সাথে, সেই সরকারকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার কিছু নাই। ওনার খুব খারাপ লাগছে কেন আমরা করিডোর নিয়ে কথা বলছি, কেন চিটাগং পোর্ট, মানে চিটাগং পোর্ট নিয়ে তো তার একটা বক্তৃতা আছে পনেরো মিনিট, মানে উনি তো খুব ভালো মোটিভেটর অন্তত কথায়, ওখানে দুর্দান্ত মোটিভেশন দিচ্ছেন চিটাগং পোর্ট দিলে আমাদের কি বিরাট কল্যাণ সাধিত হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। সো ওটাও কেন আমরা প্রশ্ন করব, এটা করা যাবে না তা বলছি, কিন্তু আমরা প্রশ্ন করব না। উনি একটা জায়গায় বলছেন আমি কোনো কথা শুনতে চাই না, এটা কিন্তু পরে ফটোকার্ড হিসাবে আমাদের সামনে এসছে।
জি
এই টেন্ডেন্সি তো আমরা মেনে নেব না। তো তাহলে উনি এটা করার চেষ্টা করে থাকতে পারেন যে আমি এরকম একটা হোস্টেজ করা, বা আমি কথ্য ভাষাটা ব্যবহারই করে ফেলি, ঠ্যাক দিলাম, সো that সবাই ভয় পেয়ে গেল। খেয়াল করুন বদরুদ্দিন উমরের মতো মানুষও এখন বলছেন উনি যদি চলে যায় সমস্যা হয়ে যাবে, যদি সমস্যা হয়ে যায় তাহলে কি করতে হবে, এটা করতে হবে। খেয়াল করুন যে মিটিংয়ের রিপোর্ট আমাদের সামনে এসছে, বলা হচ্ছে তারা কাজ করতে পারছেন না, তোমরা সবাই ঠিকঠাক হয়ে আসো। আমি যদি পাল্টা প্রশ্ন করি, আপনার কাজটা কি? শেখ হাসিনা চলে যাওয়ার পর এক একজনের এক এক স্বার্থ আছে, আমরা মারামারি করবো, আমরা ঝগড়াঝাটি করবো, আমাকে একসাথে করার দায়িত্ব কার? সরকারের। ওনাকে আমরা ওরকম ফাদার ফিগার বলেই মেনেছি এবং এনেছি। উনি ডাকবেন, উনি কথা বলবেন, তা না করে উনি ডিভাইসিভ পলিটিক্স করছেন। আবার বিএনপির সাথে বসবো না, জামাতের সাথে বসবো না। জনাব নাহিদের সাথে যা বলেছেন, যে অভিমান দেখিয়েছেন, ওনার যদি এই অভিমান হয় সবাইকে দরকার নাই, বিএনপির একজন, তিনজনও না, জামায়াতের একজন, এরকম সিগনিফিক্যান্ট কয়েকটা দলের একজন করে মানুষ নিয়ে বসে উনি ওনার ক্ষোভ উগরে দিন সবার সামনে এবং বলুন যে তোমরা যদি আমাকে এটা এনশিওর না করো আমি কিন্তু করবো না, আমি চলে যাব। উনি একটা গ্রুপকে ডাকলেন, এখনও কিন্তু খেয়াল করি ওনার সেই সকল নিয়োগকর্তা তাদেরকে ডেকেছেন, প্রথম প্রথম ধরে নিয়েছিলাম উনি আবেগ আপ্লুতভাবে বলেন, উনি মেটিকুলাসলি প্ল্যান মুভমেন্ট, তার একটা ব্রেইন বিহাইন্ড the movement, যাকে আমরা সহজ ভাষায় মাস্টার মাইন্ড বলি, এগুলো এগুলো বলছেন, কিন্তু উনি দেখলাম একই জায়গাতেই আছেন। এই কাজগুলো হলো সবচেয়ে ভয়ঙ্কর। উনি আসলে আমার ধারণা উনি চলে যাবেন না, এটা আমার মনে হয় না। উনি ব্ল্যাঙ্ক চেক চাইছেন, আমরা ওনাকে ব্ল্যাঙ্ক চেক দেব না, কারণ সোফার যা যা করেছে দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে, এবং রুমিন অলরেডি যেটা বলেছেন যে কিছু লোকজনের প্রভাবে যারা পাঁচ বছর এই সরকারকে টেনে নিয়ে যেতে চায় অ্যাট এনি কস্ট, যাদের কিচ্ছু আসে যায় না, বাইরে থাকে, বহু লোকজনের বিদেশি নাগরিকত্ব নিয়ে এখানে বসে আছে, এই দেশটাকে নিয়ে শেখ হাসিনার একটা শব্দ ব্যবহারই করি, ছিনিমিনি খেলে তারা চলে যাবেন, মানে ছিনিমিনি বললে তার কথা মনে পড়ে আর কি হঠাৎ করে, ছিনিমিনি খেলে চলে যাবেন, তারা যেহেতু বিদেশের নাগরিক তাদের কিছু আসে যায় না, সরি আমরা এটা নিয়ে এসব করতে দেব না, will fight to the last point. সুতরাং ওনাকে শ্রদ্ধা করি, কিন্তু পূজা করি না। পৃথিবীতে পূজনীয় আমরা হয় না, পরম পূজনীয় অমুক, পরম পূজনীয় কোনো মানুষ নাই আসলে। উনি একটার পর একটা যেসব ভুল করেছেন, যেটার মাধ্যমে এই সংকটগুলো তৈরি করেছেন, এখনও করে যাচ্ছেন, খুব বেসিক ধরনের ম্যানেজমেন্ট উনি আসলে পারেন নাই। আমি এটা স্বীকার করি, শেখ হাসিনা যাওয়ার পর থিংস ওয়ার সো টাফ, আমাদের ইনস্টিটিউট বলে কিছু ছিল না, সব ভেঙে গেছে। এবং এটা কি অবস্থায় এসে ডক্টর ইউনূসের চাইতে আমি বেটার জানি, আমি এটা ক্লেম করি। কেন ক্লেম করি জানেন? উনি এখন হয়তো সরকারের ভেতরে ঢুকে জানেন, উনি এই এত এন্টায়ার সময় এই দেশে আসা যাওয়া করেছেন, উনি এই দেশ নিয়ে মাথা ঘামান নাই আসলে। উনি শেষে মাথা ঘামিয়েছেন যখন তাকে শেখ হাসিনা ঝামেলা করতে গেছে, তার আগ পর্যন্ত উনি খুব বেশি প্রস্তুত ছিলেন না। এবং জনাব খালেদ মহিউদ্দিনের সাথে একটা শোতে প্রথম উনি বলেও ফেলেছিলেন উনি এগুলোতে ইনভলভ হতে চান নাই, উনি ভেবেছিলেন তাতে উনি সেফ থাকবেন। উনি নিজের মুখে স্বীকারোক্তি করেছেন। ওনার চাইতে আমি বেশি জানি, কারণ এসব নিয়ে দীর্ঘদিন থেকে বলি, লিখি, সো সংকটটা আমি জানি। কিন্তু এই সংকটেও এই সরকার আরো অনেক ভালো পারফর্ম করার কথা ছিল, কিন্তু করেননি।
আপনি হয়তো খেয়াল করেছেন আজকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি গণমাধ্যমে একটা কলাম লিখেছেন, সেখানে তিনি বলছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম অন্তর্বর্তী সরকারে আছেন সরকারের বৈধতা হিসেবে, তারা দুজন যদি নেমে যায় তাহলে সরকার আর থাকবে না এবং এটার একটা ষড়যন্ত্রও চলছে। একটু যদি আপনার মন্তব্যটা শুনি।
মানে কেন সরকারের বৈধতা ওনারা থাকলে আমি আসলে ঠিক জানি না। নাসিরউদ্দিন সাথে শো করেছি, থাকলে সামনাসামনি জিজ্ঞেস করতে পারতাম। মানে মোদ্দা ব্যাপারটা হচ্ছে আপনি আসলে কতগুলো থ্রেট তৈরি করছেন। এই যে এটা আরেকটা থ্রেট, নাহিদ ইসলাম বলছেন এক এগারো আসছে, মানে আপনি সেই পুরনো কৌশল, শেখ হাসিনা জঙ্গি আইলোরে বলতো না, ঠিক একই রকম।
জি
আচ্ছা আমি একটু পাল্টা প্রশ্ন করি, এক এগারো আসলে বিএনপির কি লাভ আছে? একটু খেয়াল করেন তো, বিএনপি খেয়াল করেন, তাদের যুক্তি হচ্ছে বিএনপি এবং সেনাবাহিনীর প্রধান মিলে যে চাপ তৈরি করছেন তাতে উনি পদত্যাগ করতেছেন, একটা এক এগারো হবে, এক এগারো হলে নির্বাচন আরও পেছাবে, তাই না? ওই সরকার কতদিন থাকবে না থাকবে কোনো ঠিক আছে? কিন্তু তারা এগুলো বলছেন কারণ তারা চান মানুষের মধ্যে কতগুলো ভীতি ছড়িয়ে দেওয়ার জন্য। এই দুইজন না থাকলেও এই সরকার বৈধ হবে এবং বেটার সরকার হবে। বিশেষ করে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমি বলতে বাধ্য হচ্ছি, উনি গতকালও একটা স্ট্যাটাস দিয়েছেন, একটু ইঙ্গিতপূর্ণভাবে সেনাবাহিনী, আওয়ামী লীগ এবং ইন্ডিয়াকে একত্র করে, মানে একজন সিটিং উপদেষ্টা এসব করে বেড়াচ্ছেন, আমার এই প্রশ্নও আছে, এটা ক্যাবিনেট জানে না, ডক্টর ইউনূস জানে না, ডক্টর ইউনূসকে এন্ডোর্স করেন এটা? যদি না করে থাকেন তাকে দিয়ে সরি বলাতে হবে। আমি মনে করি এই কাজগুলো করা জরুরি ছিল। শুধু তাই না, সাম্প্রতিক সময়ে এই ইশরাক হোসেনকে কেন্দ্র করে যেসব ঘটনা ঘটেছে, যে সংকট তৈরি হয়েছে, সব কিছুর মূলে কিন্তু উনি আছেন এবং he is very much aligned to that group, যে গ্রুপটা এইরকম অলরেডি ঘোষণা দিয়েছে পাঁচ বছর এই সরকারের থাকা উচিত। সে সব কিছু যদি মেলাই আমরা বলবো, এবং এই কারণেই তারা তাদেরকে এখানে রাখতে চান এবং একটা ভীতি তৈরির চেষ্টা করছেন।